দশ এপ্রিল রাজধানীর শাহজাদপুরে মধুমতি ব্যাংকের এটিএম বুথে কর্তব্যরত সিকিউরিটি গার্ডকে কুপিয়ে হত্যা করা হয়। বুথ ভেঙে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টাও করা হয়, যা ধরা পড়ে বুথের সিসি ক্যামেরায়।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
ঘটনার পর থানা পুলিশের পাশাপাশি তদন্তে নামে ডিবি পুলিশের গুলশান বিভাগ। প্রায় দুইশো সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে প্রথমে আসামির গতিবিধি শনাক্ত করে গোয়েন্দারা। পরে রাজধানীর কালাচাঁদপুরে অভিযান চালিয়ে হত্যায় জড়িত একমাত্র আসামি আরিফকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার করা হয় হত্যা ও বুথ ভাঙার কাজে ব্যবহৃত চাপাতি, শাবলসহ অন্যান্য জিনিসপত্র।
তার একটা ড্রেস ছিল, মানে পুমা ব্র্যান্ডের জলপাই রঙের শার্ট। এই শার্টটার উপরে সে ওই ক্রিকেট খেলার যে জার্সিটা পরে পরে এটা কয়েকবার রেকি করে রেকি করে সে তারপরে যখন দেখে যে আস্তে আস্তে লোক সমাগম নাই, ভোর পাঁচটার দিকে তখন সেখানে যায়। সেখানে গিয়ে তখন প্রথম সিকিউরিটি গার্ড তাকে নৃশংসভাবে হত্যা করে চাপাতি দিয়ে করে। এরপর সে অনেক চেষ্টা করেছে যে মধুমতি ব্যাংকের এটিএম বুথটা সে ভাঙবে, কিন্তু সে দুর্ভাগ্য সে ভাঙতে পারে নাই।
পুলিশ বলছে, ব্যবসায় নেমে ঋণগ্রস্ত হয়ে পড়েন আরিফ। চেষ্টা করেন নিজের কিডনি বিক্রির, সেখানেও ব্যর্থ হয়ে ইউটিউব দেখে এটিএম বুথ ডাকাতিতে উদ্বুদ্ধ হয় সে।
তখন একদিন সে ইউটিউবে দেখলেন যে সেখানে যে একটি দৃশ্য দেখলেন যে এটিএম বুথ ডাকাতি হচ্ছে। সেখান থেকে এটিএম বুথ খোলার পরে দেখেন সে লক্ষ লক্ষ টাকা, এই টাকা অনেক টাকা পেয়ে গেছে এক লোক, ওই সিনেমার ইউটিউবের মধ্যে দেখেছে। তখন তার মনে জাগলো, তাহলে আমার এটিএম বুথ কোথায় আছে সেখানে আমার ডাকাতি করতে হবে, তাহলে আমার এই টাকার সমস্যার সমাধান হবে। এই এই ইউটিউব চ্যানেলটা দেখেই তখন সেই পরিকল্পনা করে
গ্রেপ্তারের পর হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছে আরিফ। শিগগিরই মামলার অভিযোগপত্র দেয়া হবে বলে জানিয়েছে গোয়েন্দারা।
আমাদের ক্যামেরা এবং তার জবানবন্দি, তার ড্রেস, তার যে কিডনি বেচার যে তার বিজ্ঞপ্তি, সব কিছুই কিন্তু সে আমাদের কাছে স্বতঃস্ফূর্তভাবে স্বীকার করেছে। সে এই হত্যাকাণ্ডে ব্যবহার করেছে, সব কিছু তার কাছে উদ্ধার করা হয়েছে।
আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
সেখানে আপনাদের।